কদিন আগে তৃণমূল ছাত্র পরিষদ থেকে তৃণমূলের জেলা যুব সভাপতি করা হয়েছিল। বর্ষবরণের রাতে তাকে অকালে মৃত্যুবরণ করতে হয়। পরিবারের পাশে আমরা রয়েছি। শুক্রবার নবেন্দু ঘোষের অন্তিম যাত্রায় যোগ দিতে এসে এমনই মন্তব্য করলেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়ালা। এদিন তার সঙ্গে ছিলেন raiganj পুর প্রশাসক বোর্ডের চেয়ারম্যান সন্দীপ বিশ্বাস, তৃণমূল কংগ্রেসের জেলা সহ সভাপতি পূর্ণেন্দু দে, দলের সভানেত্রী চৈতালি ঘোষ রাহা সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন কানাইয়াবাবু আর কি কি বলেছেন শুনবো তার মুখ থেকে।
খুবই দুঃখজনক ঘটনা। বর্ষবরণের রাতে আমাদের সদ্য তৃণমূল যুব কংগ্রেসের আমরা দল ওকে সহসভাপতির, জেলা তৃণমূল যুব কংগ্রেসের সহ সভাপতির দায়িত্ব দিয়েছিল। তৃণমূল ছাত্র পরিষদে ছিল। একটা রাজনৈতিক শূন্যতা একটা সৃষ্টি হয়েছে। ও বিশেষ করে মা বাবা, ভাই বোন বা যারা আত্মীয় স্বজন আছে, তারা যেন এই দুঃখটা সহ্য করার শক্তি ঈশ্বর ওনাদেরকে দেয়। আমরাও দলের তরফ থেকে ওনাদের পরিবারের পাশে সবসময় থাকবো।
তাহলে এটা কি নিরপেক্ষ কোনো তদন্ত চাইছেন?
তদন্ত হচ্ছে, নিরপেক্ষ আবার তদন্ত হচ্ছে। তো তদন্ত পুলিশ তদন্ত করছে, সঙ্গে সঙ্গে দুজনকে অ্যারেস্ট করেছে, তাদেরকে আবার গতকাল রিমান্ডও নিয়েছে। আমরা সেদিন রাত্রেবেলায় আমাকে ফোন করেছিল, সেদিন রাত্রে আমি এসপির সঙ্গে কথা বলেছি, আইসির সঙ্গে কথা বলেছি। একটাই বলেছি, যারা এর মধ্যে জড়িত আছে তাদেরকে গ্রেপ্তার করা।
দাদা, এই বেআইনি অস্ত্র মানে এখনো শহরে আছে আর কি। বলবেন?
পুলিশকে বলা হয়েছে ধরবে পুলিশ, বেআইনি অস্ত্র ধরবে।
জলপাইগুড়ি থেকে ফরেন্সিক বিশেষজ্ঞ দল এসেছে। তারা বয়েজ সুকান্ত ক্লাব ঘর পরীক্ষা করে দেখেন, পৌঁছান বনভোজন চত্বরেও। শেষমেশ কি হয় তার দিকেই তাকিয়ে raiganj এর মানুষ। তবে পরিবারের পাশে থাকার আশ্বাস দেওয়ায় ঘোষবাড়ির সদস্যরা যে খানিকটা আশ্বস্ত হলেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই। Uttar Dinajpur এর raiganj থেকে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই।